নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star AAstro Divine আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু বিগত মাসের মতো মীন রাশির আগস্ট মান্থ কেমন কাটতে চলেছে, এই মাসে যদি কোনো ধরনের বিপরীত পরিস্থিতির সৃষ্টি হয় সেখান থেকে কিভাবে রেহাই পাবেন সেটাও নিয়ে যেমন আলোচনা করব, তেমনই এই মাসে আপনারা নতুন কি পেতে চলেছেন সেটা নিয়ে আলোচনা করব এবং ডেট ওয়াইজ এক থেকে তিরিশ তারিখ পর্যন্ত ডেট ওয়াইজ আলোচনা করব কোন দিনটা কেমন কাটবে আপনাদের। তো সবার প্রথমে বলি, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের রাশি বা লগ্নে কিন্তু রাহুর অবস্থান। আর রাহু যখন রাশি বা লগ্নে থাকে তখন কিন্তু মনকে কিন্তু একটু বিচলিত করে, মানে কি করব কি না করব, এই জিনিসটা করলে ভালো হতো না ওই জিনিসটা করলে ভালো হতো, মনের মধ্যে একটা সবসময় দ্বন্দ্ব চলতে থাকে। মানে যে কোনো ধরনের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে মনের মধ্যে কিন্তু কনফিউশন ক্রিয়েট করাবে রাহুদেব, কারণ লগ্নে বা রাশিতে কিন্তু রাহুর অবস্থান। তাছাড়া কি রাহু কিন্তু এখানে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ধরুন খুব ভালো বনিবনা চলছিল, হঠাৎ করে দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং এই ধরনের কিন্তু ক্রিয়েট করাতে পারে। বা ধরুন যে কোনো ধরনের মানে অংশীদারি ব্যবসা করছিলেন সেখানে হঠাৎ করে ঝামেলা ক্রিয়েট করাতে পারে। তাছাড়া কি যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের হঠাৎ করে পড়াশোনায় ঠিক চলছিল, হঠাৎ করে পড়াশোনায় মনোনিবেশ করতে অসুবিধা ফেস হচ্ছে, বা কোনো এক্সাম থাকলে কোনো প্রবলেম ছিল না, হঠাৎ একটা প্রবলেম চলে আসলো, এই ধরনের কিন্তু সমস্যা ক্রিয়েট করাতে পারে রাশি বা লগ্নে যখন রাহুর অবস্থান করে। তবে এই সময় বিশেষ করে যাদের সন্তান হওয়ার কথা বা সন্তান মানে সন্তান হওয়ার মাস এই মাস যদি কারো হয়ে থাকে তাহলে কিন্তু তাদের এই মাসে বিশেষ করে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যদি এই সময় আপনারা দুর্গা মায়ের মন্ত্র জপ করেন সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে এফেক্টিভ হবে। বা বাড়িতে যদি কোনো ধরনের electronics gadget, electrical electronics gadget যেটা খারাপ হয়ে পড়ে আছে, ওয়েস্টেজ, সেটাকে পরিষ্কার করে কোনো দূরে কোনো জায়গায় ফেলে দিয়ে আসুন বা বাড়ি থেকে সরিয়ে ফেলুন, না হলে কিন্তু রাহু আরও কিন্তু নেগেটিভ এফেক্ট দেবে এবং সে মানে সেই এফেক্টটা আপনার মনের উপর প্রভাব বিস্তার করবে এবং মনকে চাঞ্চলতা সৃষ্টি করবে, মনকে বিচলিত করবে, মনের মধ্যে একটা অ্যাংজাইটি ডিপ্রেশনও ক্রিয়েট করাতে পারে। তাই ইলেকট্রনিক্স গ্যাজেট যদি ভারতে কোনো মানে বাড়িতে যদি খারাপ হয়ে থাকে সেটাকে ঘর থেকে সরিয়ে ফেলুন। এবার বলি শনির বিষয়। না শনি কি, শনি কিন্তু আপনাদের দ্বাদশভাবে কিন্তু গোচর করছে, আর এমনিতেও কিন্তু আপনাদের মানে শনির সাড়ে সাতির এটা প্রথম চরণ চলছে, তো একটু মানসিক অ্যাংজাইটি ডিপ্রেশন কিন্তু মনের মধ্যে ক্রিয়েট করাবে। তাছাড়া কি শনি যেহেতু দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব কি কুম্ভ রাশির ঘর, যেটা হচ্ছে তার নিজের রাশি, তাই শনি নিজের রাশিতে থাকলে তেমন কিছু কিন্তু খারাপ ফল দেয় না। তবে দ্বাদশ ভাব যেহেতু ব্যয় ভাব, তো ব্যয় ভাবে শনির অবস্থান কিন্তু আপনার এখানে যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে করা উচিত, কারণ ব্যয়ভাবে শনি যখন থাকে তখন আপনার সঞ্চিত যে অর্থ, যেটা আপনি সেভিংস করে রেখেছেন, সেই টাকা কিন্তু খরচ করিয়ে দেওয়ার প্রয়াস করবে। তাই সঞ্চিত অর্থ বা জমানো যদি কোনো টাকা থাকে সেটা ভেবেচিন্তে খরচ করুন, নাহলে হুট করে যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে ফেললেন সেখানে কিন্তু লস হয়ে যেতে পারবে। হঠাৎ করে কোনো খরচের জায়গা তৈরি মানে করে ফেলবে যেখানে আপনার সঞ্চিত অর্থ খরচ হয়ে যায়। এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। তবে দ্বাদশভাবে শনি কিন্তু এখানে আপনাকে কোর্ট কেস বা যে কোনো মামলা মকদ্দমা যদি চলে থাকে তাহলে সেখানে কিন্তু আপনাকে বিজয় প্রাপ্তিতে আপনাকে সাহায্য করবে, বিজয় বা লাভ কিন্তু এখানে শনি আপনাকে দেবে। দেখুন, দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের থার্ড হাউসে গোচর করছে, আর থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার ভাই বোনের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে কিন্তু এখানে সাহায্য করবে। এই সময় আপনি আপনার নতুন কোনো বন্ধু আপনি এই সময় তৈরি করতে পারেন বা তার থেকে আপনার এই সময় লাভ মিলতে পারে। তাছাড়া কি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনাদের বৈবাহিক জীবন মানে আপনার সেভেন্থ হাউসের উপর। ফলে কি আগে যেরকম বলছিলাম যে যেহেতু রাহু আপনাদের রাশি বা লগ্নে অবস্থান করছে, রাহুর দৃষ্টি পড়ছিল আপনাদের সেভেন্থ হাউসে, সেক্ষেত্রেও কিন্তু সেই সেভেন্থ হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে। ফলে কি যদি ম্যারেড লাইফে টানাপোড়েন চললেও, সমস্যা মাঝে ক্রিয়েট হলেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ার দরুন কিন্তু সেই জায়গাটাকে কন্ট্রোল করে ফেলবে। ফলে কি আবার আপনাদের মধ্যে মিটমাট করিয়ে দেবে। মানে সাংসারিক লাইফে যদি প্রবলেম চলে সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ার দরুন সেই জায়গাটা কিন্তু মজবুত করবে। তেমনই কিন্তু দেবগুরু বৃহস্পতি এখানে আপনার ভাগ্যেরও বৃদ্ধি করাবে, তেমনই আয়ের নতুন স্রোত কিন্তু এখানে দেবগুরু বৃহস্পতি খুলে দেবে, নতুন ইনকামের মানে সোর্স আপনি খুঁজে পাবেন। যেমন লাভ দেবে তেমনই কিন্তু আয় বা লাভের জায়গাটাও কিন্তু দেখাচ্ছে দেবগুরু বৃহস্পতি এই মাসে। আর সূর্যের কথা বললে সূর্য কিন্তু ষোলোই আগস্ট পর্যন্ত মানে ষোলোই আগস্টের আগে পর্যন্ত আপনাদের ফিফথ হাউসে গোচর করবে। আর ফিফথ হাউস কি? ফিফথ হাউস হচ্ছে কি আপনার শিক্ষাস্থান, আপনার প্রেমের স্থান। তাই ষোলোই আগস্টের আগে পর্যন্ত কিন্তু যেমন শিক্ষার জায়গাটা ভালো থাকবে, তেমনই কিন্তু যাতে হঠাৎ করে কোনো ধরনের প্রবলেম না ক্রিয়েট হয় সেই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখবেন। তাছাড়া প্রেমের মানে প্রেমের বিষয়েও কিন্তু একই কথা, যদি হঠাৎ করে আপনাদের মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে গেল সেখানে কিন্তু ইগো নিয়ে আসবেন না, ইগোর কারণে কিন্তু প্রবলেম হতে পারে। কারণ সূর্য কি গ্রহদের রাজা, সে কারো কথা শুনতে চায় না। তবে সেই জায়গাটা যদি ইগোটা থেকে একটু সরিয়ে রাখুন বা নিজের মানে যাতে পড়াশোনার ক্ষেত্রেও যারা পড়াশোনা করেন যাতে কোনো প্রবলেম হঠাৎ করে না চলে আসে সেই জায়গাটা আগে থেকেই কিন্তু সচেতন হওয়া জরুরি। তবে ষোলোই আগস্টের পর কিন্তু সূর্য তার নিজের রাশি মানে সিংহ রাশিতে গোচর করবে। ফলে কি নিজের রাশিতে সূর্য, সেক্ষেত্রে যেমন আপনার কাজের ক্ষেত্রে বা নতুন ইনকামের সোর্সের ক্ষেত্রে বা দৈনিক রুটি রোজগারের ক্ষেত্রে যেমন একটা আপনাকে পথ দেখাবে, তেমনই কিন্তু যদি কোনো ধরনের কোর্ট কেস চলছিল, কোর্ট কেস মামলা মকদ্দমা, সেক্ষেত্রে কিন্তু সূর্য এখানে লাভ দেবে। যেহেতু ষষ্ঠপতি ষষ্ঠে নিজের গৃহে যাচ্ছে, ফলে কি রোগ রিপু ঋণ এই জায়গায় কিন্তু আপনাকে মুক্তি দেবে। তো সূর্যের পজিশন কিন্তু ষোলোই আগস্টের পর থেকে কিন্তু ভালো হচ্ছে।
এবার ডেট ওয়াইজ বললে মানে এক থেকে তিরিশ তারিখ পর্যন্ত বললে এক এবং দুই তারিখ কিন্তু আপনার মনের মধ্যে কিন্তু একটু চিন্তা থাকবে, আপনাকে একটু চিন্তাগ্রস্ত করতে পারে এক এবং দুই তারিখ। তবে তিন চার পাঁচ এই তিন দিন আপনাদের জন্য কিন্তু বিশেষ সুখপ্রদ হবে। তা কোন ক্ষেত্রে সুখপ্রদ হবে? বিশেষ করে যদি এই সময় যারা কোনো চাকরির ইন্টারভিউ দিচ্ছিলেন সেক্ষেত্রে কিন্তু আপনার সফলতা মিলতে পারে, বা যারা ধরুন যে কোনো ধরনের এক্সাম আছে সেক্ষেত্রে এক্সামটা আপনার ভালো হলো, বা যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে কিন্তু এই তিন চার পাঁচ তিন চার এবং পাঁচ তারিখ তাদের জন্য কিন্তু বেনিফিশিয়াল ডেট, তাদের জন্য এই সময় ভালো যাবে। চাকরি প্রার্থীদের ক্ষেত্রে ইন্টারভিউ ক্র্যাক হতে পারে। ছয় এবং সাত তারিখ কিন্তু যে কোনো ধরনের বিবাদ এড়িয়ে চলুন। মাথাকে কিন্তু এই দুটো দিন আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে এবং ভেবে চিনতে কথা বলতে হবে। আপনি যদি ভুলভাল কথা বলেন তাহলে যে কোনো ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েট হতে পারে, সেখানে একটা বিবাদের মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন। ছয় এবং সাত তারিখ এই যে ডেটটা কিন্তু খেয়াল রাখবেন। আট, নয় এবং দশ তারিখ কিন্তু আপনাদের জন্য বিশেষ শুভ ডেট। এই দিনগুলো আপনাদের খুবই ভালো থাকবে, সেটা আপনার ব্যবসায়ের জন্য হোক বা ব্যবসায় থেকে লাভ পেলেন, বা প্রেমিক প্রেমিকাদের জন্য হোক, প্রেমে মধুর সম্পর্ক যেমন বজায় থাকবে তেমনই পারিবারিক জীবনে হোক, সব দিক থেকে কিন্তু আট, নয় এবং দশ তারিখ আপনাদের জন্য সুখপ্রদ হবে। এগারো এবং বারো তারিখ কিন্তু আপনাদের হেলথের বিষয়ে কিন্তু বিশেষ খেয়াল রাখা জরুরি। এই দুটো ডেট হেলথের বিষয়ে খেয়াল রাখতে হবে। তেমনই কিন্তু বারো তারিখের পর মানে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ এই সাত দিন আপনাদের জন্য কিন্তু খুবই সুখপ্রদ হবে। এই সময় যদি কোনো ধরনের কাজ আপনার আটকে থাকে সেই কাজে আপনি এই সময় সফলতা মানে পেতে পারেন। আটকে থাকা কাজ তার মীমাংসা হতে পারে, বা আপনি সেই কাজটা করতে মানে আগ্রহী হবেন বা অগ্রসর হবেন, এবং সেখানে আপনার কিন্তু যে কোনো ধরনের পদোন্নতি ঘটতে পারে, মান সম্মান প্রাপ্তি হতে পারে, বা যে কোনো ধরনের ওই কাজ থেকে আটকে থাকা কাজ থেকে আপনার লাভ মিলতে পারে। তবে এই সময় কিন্তু আপনার যে কোনো সুখপ্রদ জার্নিও হতে পারে, মানে যাত্রাও হতে পারে, আপনি কোথাও যেতে পারেন, সেই যাত্রা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে, মানে শুভ ফল আপনাদের জন্য বয়ে নিয়ে আসবে। কুড়ি এবং একুশ তারিখ যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করা থেকে কিন্তু দূরে থাকুন। এই দুটো ডেট ইনভেস্টমেন্টে না যাওয়াই আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে। তবে বাইশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত, মানে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই ছ দিন আপনাদের জন্য কিন্তু খুবই বেনিফিশিয়াল। এই সময় যে কোনো ধরনের আপনার যেমন লাভ মিলতে পারে, তেমনই ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক, ঘরে মানে বাড়ির পরিবেশ আপনার ক্ষেত্রে খুবই বেনিফিশিয়াল হবে। আপনি ঘরে যে কোনো ধরনের বা আনন্দের স্রোত আপনি এই সময় খুঁজে পাবেন, বা যে কোনো ইনকামের নতুন আয়ের জায়গা স্রোত আপনি এই সময় খুঁজে পেতে পারেন। তো সেটা আপনাদের জন্য সুখপ্রদই হবে। তবে আঠাশ এবং উনত্রিশ তারিখ আপনাদের জন্য কিন্তু খুব একটা শুভ নয়, তবে তিরিশ তারিখ আপনাদের জন্য খুবই ভালো থাকবে। তো কি উপায় করবেন না, আপনাদের এই সময় যদি আপনারা সকালবেলায় প্রাতঃ স্নান করেন, বিশেষ করে জানবেন স্নান হচ্ছে তিন প্রকার হয়। একটা কি, যদি আপনি সূর্যোদয়ের আগে স্নান করেন, বিশেষ করে এখন যেহেতু আপনাদের শনি সাড়ে সাতি চলছে, তো সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে এটা খুবই বেনিফিশিয়াল হবে। সূর্যোদয়ের আগে স্নান কিন্তু সেটা দুগ্ধ স্নান বোঝায়। সূর্যোদয়ের পরের স্নান, বিশেষ করে আটটা কি নটা পর্যন্ত, ওটা কিন্তু জলের স্নান। তারপরে স্নান করলে কিন্তু সেটা রক্ত স্নান বোঝায়। তাই প্রতিদিন প্রাতঃ স্নান করার অভ্যাস করুন এবং সকালে উঠে প্রাতঃ স্নান করে হনুমান চল্লিশা পাঠ করুন। যদি পাঠ করতে অসমর্থ হন তো শুনুন, জাস্ট চালিয়ে হনুমান চল্লিশা শুনুন, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে এফেক্টিভ হবে। এবং কোনো কর্মে বা কোনো কাজে বেরোনোর আগে অষ্টগন্ধা তিলক মাথায় ধারণ করুন বা প্রত্যহ এটা অভ্যাস করুন, অষ্টগন্ধা তিলক, দেখবেন মাথা ঠিক থাকবে। যেহেতু রাশিতে রাশিকে চন্দ্র, চন্দ্র হচ্ছে আপনার মন, তা মনের উপর রাহু বসে আছে, মনকে যাতে বিচলিত না হয় সেক্ষেত্রে যদি আপনি তিলক ধারণ করেন, যে কোনো অষ্টগন্ধা হোক চন্দন হোক, সেটা আপনাদের ক্ষেত্রে খুবই বেনিফিশিয়াল হবে। ভুলভাল ডিসিশন নেওয়া থেকে আপনাকে রক্ষা করবে। কারণ দেখুন, মানুষ বিপদে পড়ে বা মানুষ তার কর্মের দ্বারাই এমন ভুলভাল একটা ডিসিশন নিয়ে ফেললো যে তার ক্ষেত্রে সেটা বেনিফিশিয়াল। সে কর্মের ক্ষেত্রেও অনেকের চাকরি চলে যায় ভুলভাল ডিসিশনের জন্য, সিচুয়েশন হয় এমন কিছু বলে দিল, সবটাই আপনার কর্মের উপর নির্ভর করে, নিজের কর্মটাকে ঠিক করতে হবে সবার প্রথম। তো তিলক ধারণ করুন, সেটা আপনাদের ক্ষেত্রে বেনিফিশিয়াল হবে। এবং হনুমান চল্লিশা সেটা আপনাদের জন্য খুবই এফেক্টিভ, হনুমান চল্লিশা পাঠ করুন, খুবই ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অল নোটিফিকেশন অপশনে অবশ্যই ক্লিক করুন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক আমাকে অনেকটা ইন্সপিরেশন যোগায় নতুন ভিডিও বানানো। তো সবাই ভালো থাকুন, শ্রাবণ মাস বাবা মহাদেব আপনাদের অনেক অনেক ভালো রাখুক, সব ধরনের মনের ইচ্ছা আপনাদের পূরণ করুক। জয় মহাদেব, জয় ভোলে শঙ্কর, জয় জগন্নাথ।